দুপুর দুইটা পনেরো, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর গেটের কার্গো সেকশনে হঠাৎ করেই এক আগুনের স্ফুলিঙ্গ দেখা দিল। প্রথমে মনে হয়েছিল ছোটখাটো কোনো দুর্ঘটনা, হয়তো নিভে যাবে নিজেই। কিন্তু কে জানত এই ক্ষুদ্র স্ফুলিঙ্গই মুহূর্তের মধ্যে এক রাক্ষসে দানবের আকার ধারণ করবে। কার্গো টার্মিনালের ভেতরে থাকা দাহ্য পদার্থগুলো যেন আগুনের ক্ষুধার্ত জিহ্বায় ইন্ধন জোগাল। দেখতে দেখতে লেলিহান শিখাগুলো আকাশের দিকে মাথা তুলে দাঁড়াল। আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গেল। বিমানবন্দর এলাকা ছাড়িয়ে বহুদূর পর্যন্ত সেই কালো ধোঁয়ার কুণ্ডলী দেখা যাচ্ছিল। সূর্যালোক যেন এই ধোঁয়ার আড়ালে হারিয়ে গেল। দিন দুপুরে এক অস্বাভাবিক আঁধার নেমে এলো চারপাশে। বিমানবন্দর কর্মীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ল। যাত্রীরাও ভয়ে দিশেহারা হয়ে ছুটোছুটি শুরু করলেন। বিমানবন্দরের নিজস্ব ফায়ার সার্ভিসের কর্মীরা মুহূর্তেই তৎপর হয়ে উঠলেন। সাইরেন বাজিয়ে দ্রুত ছুটে এলো তাদের ইউনিটগুলো। শুরু হলো প্রাথমিক প্রতিরোধের চেষ্টা। কিন্তু আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে তাদের সীমিত সংখ্যক ইউনিট দিয়ে এই দানবীয় আগুনকে বাগে আনা অসম্ভব মনে হচ্ছিল। একের পর এক বিস্ফোরণের শব্দে কেঁপে উঠছিল পুরো এলাকা। আগুনের তাপ এত বেশি ছিল যে কাছে যাওয়াও কঠিন হয়ে পড়ছিল। জরুরি বার্তা পাঠানো হলো দেশের ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুমে। দ্রুতই সাড়া দিল তারা। একের পর এক ফায়ার সার্ভিসের ইউনিট ছুটে আসতে শুরু করল রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে। প্রথমে চারটি, তারপর দেখতে দেখতে যোগ দিল আরও অনেক ইউনিট। সংখ্যাটা গিয়ে দাঁড়ালো অন্তত ছত্রিশটিতে। কেবল ফায়ার সার্ভিসই নয়, এই ভয়াবহ পরিস্থিতি মোকাবেলায় এগিয়ে এলো দেশের অন্যান্য নিরাপত্তা বাহিনীও। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর বিশেষ টিমগুলোও যোগ দিল আগুন নেভানোর এই মহাযজ্ঞে। সামরিক যান, অত্যাধুনিক অগ্নি নির্বাপক সরঞ্জাম নিয়ে তারা ঝাঁপিয়ে পড়ল আগুন নেভানোর কাজে। আকাশে হেলিকপ্টার চক্কর দিচ্ছিল, উপর থেকে পানির ধারা নিক্ষেপ করে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছিল। মাটিতে ফায়ার সার্ভিসের কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে যাচ্ছিলেন। তাদের মুখে ছিল মাস্ক, চোখে ছিল দৃঢ় সংকল্প। আগুনের তাপ, ধোঁয়ার কুণ্ডলী এবং ক্রমাগত বিস্ফোরণের ঝুঁকি উপেক্ষা করে তারা এক ইঞ্চিও পিছিয়ে যাননি। তাদের কাঁধে যেন পুরো দেশের মানুষের নিরাপত্তা আর ভরসা। বিমানবন্দরের সকল উড্ডয়ন ও অবতরণ সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হলো। যাত্রীদের সরিয়ে নেওয়া হলো নিরাপদ স্থানে। বিমানবন্দরের স্বাভাবিক কর্মচাঞ্চল্য সম্পূর্ণ থেমে গেল। শুরু হলো কেবল আগুন নেভানোর অবিরাম সংগ্রাম। সকলের চোখে ছিল উদ্বেগ, কিন্তু তার সাথে ছিল এই দৃঢ় বিশ্বাস যে সকল প্রতিকূলতা পেরিয়ে এই আগুনকে শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। প্রতিটি মুহূর্তে যেন এক ঐতিহাসিক যুদ্ধ চলছিল, যার একদিকে ছিল ধ্বংসাত্মক আগুন আর অন্যদিকে ছিল মানুষের অদম্য সাহস আর সম্মিলিত প্রচেষ্টা।